তো সামনে মনে হয় ধস নেমেছে বা কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গাটা পুরো জাম এখন। তো এখন বাস থেকে নেমেছি, ভিউটা তো অসাধারণ লাগছে, তোমাদের কি বলবো, অমায়িক জায়গা, অমায়িক জায়গা, কি লাগছে দেখো ভিউজটা। পাহাড়ের উপরে তো এটাই খেলা, তাই না? মেঘের খেলা একেই বলে। Good morning beautiful people, welcome to my channel. তো রাইট now আমি এখন আছি সেবাশ্রমে। তো আমি কোন সেবাশ্রমে আছি তোমরা আশা করি বুঝেই গেছো আগের ব্লগ দেখে, তাও একবার বলে দিই। তো আমি আছি হচ্ছে ভারত সেবাশ্রমে। তো জাস্ট এখান থেকে এই এখান থেকে স্টেশন ওয়াকিং ডিস্টেন্স আটশো মিটার। তো সামনেই সেবাশ্রমটা খুব ভালো, আমাদের রুমও ভালো দিয়েছে, এখানে খাবার দাবারও খুব ভালো। তো এই জার্নিতে তোমরা দেখতে চলেছো আমি এখান থেকে সোনপ্রয়াগ কী করে যা, ওখানে সোনপ্রয়াগে গিয়ে আমরা কোন হোটেলে থাকবো, কী খাচ্ছি, কোথায় থাকবো, সব বৃত্তান্ত তোমরা ডিটেলস দেখতে চলেছো। আর কতক্ষণ জার্নি হতে চলেছে, কিসে যাচ্ছি, সব কিছু এই ভিডিও তোমরা দেখতে পাবে। কোথা থেকে কেদারনাথের জার্নি স্টার্ট করবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিও তোমরা পেতে চলেছো। তোমাদের এখানে এসে যাতে কোনো রকম প্রবলেম না হয় সেটাই আমি তোমাদেরকে তুলে ধরবো। আর আমি যে প্রবলেমে পড়ছি সেটা যাতে তোমাদের প্রবলেমে না পড়তে হয় সেটাও কিন্তু অ্যালার্ট করবো। ওকে, এই সেবাশ্রমের খাওয়ার জায়গা হচ্ছে এইটা। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি যে অফিস রুমটা তোমাদের দেখিয়েছিলাম ওই জায়গা থেকে কিন্তু টোকেন পাবে না, টোকেনের টাইমটা কিন্তু অবশ্যই তোমরা জেনে নেবে। আর একটা সতর্কতা, যেখান থেকে তোমরা এন্ট্রি করবে তার বাঁ পাশে দেখবে একটা বইয়ের দোকান আছে, এই বইয়ের দোকান থেকে কিন্তু তোমরা টোকেনটা কালেক্ট করে নেবে। তো লাঞ্চ বলো কি ডিনার বলো, টোকেন প্রাইস হচ্ছে ফর্টি রুপিস। ফর্টি রুপিসে আনলিমিটেড খাবার পাবে, আর খাবার কোয়ালিটি গুড। তো কেদারনাথের উদ্দেশ্যে আমাদের জার্নি স্টার্ট হলো। এবার আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে এখান থেকে গিয়ে বাস দেখা। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো ভারত সেবাশ্রম বাই বাই, আবার দেখা হবে। তো এই সোজা যে বাসগুলো দেখতে পাচ্ছ সাদা কালারের, এই বাসগুলো কেদারনাথে যাবে, সরি এই বাসগুলো সোনপ্রয়াগে যাবে, প্লাস এইদিকে যে বাসগুলো দেখতে পাচ্ছ এইগুলোও কিন্তু সোনপ্রয়াগের দিকে যাবে, ঠিক আছে? নিজে গাড়ির নাম্বার, এই দাদাই আমাদের নিয়ে যাবে।
रेन कोट देना भैया, रेन कोट। हाँ बच्चा रेन कोट देना आपको, पचास रुपए का रेन कोट है भैया, ले जाना। हाँ पचास रुपए का, ऊपर दो सौ रुपए का मिलेगा।
জয় বাবা কেদারনাথ, জয়।
কি হয়েছে? এখন টাইম পাঁচটা এক। তো তোমাদের সাজেস্ট করবো পাঁচটা থেকে সাতটার মধ্যে বাস ধরে নেবে, তাহলে কিন্তু সোনপ্রয়াগ খুব সুন্দর টাইমে তোমরা পৌঁছে যাবে। ওখানে মিনিমাম ওই একটা থেকে দুটোর মধ্যে আশা করি পৌঁছে যাওয়া যায়, আট ঘন্টা টাইম নেয়। এই জাস্ট আমাদের বাস ছাড়লো। জয় শ্রী কেদার, আমাদের রক্ষা করো। এখন টাইম দেখো পাঁচটা আঠেরো। এই দেখো, এই দেখো লক্ষ্মণ ঝুলা। তো এখন আমরা আছি ঋষিকেশে। ভিউ পয়েন্টটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। এটাই হচ্ছে ঋষিকেশের রাফটিং এরিয়া, লাগছে দেখ। এই হচ্ছে আমাদের বাস, এবার পাহাড়ের দিকে যাচ্ছে। ওপরে ভাসা মেঘগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখো, কি অসাধারণ ভিউ। ওই সামনে দেখো ভাসা মেঘ, আর নিচে রিভার। ওয়াও।
তো সামনে মনে হয় ধস নেমেছে বা কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গাটা পুরো জাম এখন। তো এখন বাস থেকে নেমেছি, ভিউটা তো অসাধারণ লাগছে, তোমাদের কি বলবো, অমায়িক জায়গা, অমায়িক জায়গা, কি লাগছে দেখো ভিউজটা, ওয়াও। এই এখন পুরো জামের মধ্যে আছে, ওইখানে মনে হয় কিছু একটা অ্যাক্সিডেন্ট টাইপের কিছু একটা হয়েছে, বাদ বাকি এখানে ছোটো ছোটো ধস নেমেছে। ভিউটা ঠিক এই টাইপের লাগছে, ভিউ দেখো, ভিউ, ওয়াও, সেই লাগছে না, সেই হেভি লাগছে, এত সুন্দর লাগছে না। পাহাড়ের তো রূপ আলাদাই, সমুদ্রের ভালোবাসা, পাহাড়ের ভালোবাসা তো পুরো অন্য রকমের। পাহাড়ের টান কিন্তু মানুষের আলাদাই, তাই না? আর সব থেকে বড় কথা, এখন সানরাইজ হচ্ছে, সানরাইজের সময় পাহাড়ের সৌন্দর্য আরও বেড়ে গেছে, এত সুন্দর দেখতে লাগছে। হালকা হালকা ফগি ওয়েদার, তার মধ্যে সানরাইজ হচ্ছে, আর তার মধ্যে পাহাড়ের সৌন্দর্য, দুটো মিশ্রণ হয়ে যা লাগছে, তার মানে বুঝতে পারছো ভেতর দিয়ে ফিলিংসটা আমার আলাদা, পাহাড়ের ভালোবাসা আলাদা। তো আজকে কিন্তু হেভি ফগি ওয়েদার, তো এতক্ষণ জার্নি করলাম, এখন টাইম প্রায় আটটা। তো এখনো অবধি পাহাড়ের ওপর কন্টিনিউ কিন্তু ভাসা মেঘ আশেপাশে আমাদের ঘুরে বেড়াচ্ছে, দেখতে তো খুব অমায়িক লাগছে, খুবই ভালো লাগছে। আর কেদারের ওপরে যদি একটা স্নোফলের চান্সও আছে, দেখা যাক কি হয়। আর্লি মর্নিংয়ে কিন্তু এই টাইপের ছিল না, আস্তে আস্তে যত দিন বাড়ছে, সময় কাটছে আস্তে আস্তে, এই এত আস্তে আস্তে আরও ধোঁয়া ধোঁয়া বেড়ে যাচ্ছে, এত ফগি ওয়েদার হয়ে যাচ্ছে। পিছনটা দেখো, সময় যত কাটছে তত ফগি হয়ে যাচ্ছে। মানে এতটা মানে যখন নিচে ছিলাম, নিচ থেকে যখন ওপরে উঠছিলাম পুরোটা ক্লিয়ার দেখা যাচ্ছিলো। এখন যখন ওপরে চলে এসেছি তখন পুরো ফগি হয়ে গেছে। কত ভাসা মেঘ এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আলাদা দেখতে লাগছে বাইরে। ও হঠাৎ হয়ে গেল এরকম এক ঘন্টার মধ্যে পুরো এরকম পুরো সাদা হয়ে গেল। কিছুক্ষণ আগে অবধি পুরো ক্লিয়ার দেখা যাচ্ছিলো সব কিছু, হঠাৎ এত ফগি হয়ে গেল। এই দেখো সামনে রাস্তা দেখাই যাচ্ছে না, ঠিক আছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো একটু আগে অবধি পুরো ক্লিয়ার ছিল। পরিবেশের কি খেলা, তাই না? জাস্ট তোমাদের এই আমি রেকর্ড করছি তার কিছুক্ষণ আগে অবধি পুরোটা ক্লিয়ার ছিল। পাহাড়ের উপরে তো এটাই খেলা, তাই না? মেঘের খেলা একেই বলে। আর পাহাড়ের নিচের দিকটা কিরকম মেঘ দেখো, এখানে পুরো ক্লিয়ার তো, দেখো নিচে মেঘ দেখো, এই দেখো মেঘ ভাস ভাসছে, এবার মেঘ ভাসছে দেখো। তোমাদের বলছিলাম একটু আগে, এখানে পুরো ক্লিয়ার, আর ওদিকটা দেখো পুরো সাদা, দেখেছো? ওরে ভাই সাব কি ভিউ, ভিউ দেখো ভিউ, আহা what a view, পুরো ক্লিয়ার। আর নিচে পুরো সাদা দেখো, দেখো মানে পুরো যে সাদা, পুরো এগুলো পুরো ভাসা মেঘ। এ কি সৌন্দর্য রে ভাই, আলাদাই সৌন্দর্য। তো ভাই বাস থেকে একটু আগেই নামলাম, এখানে বাস সামনেই দাঁড়িয়ে আছে। এখন আমরা আছি ধাবাতে, এখানে সবাই আমাদের গ্রুপ আছে। এখানে এক প্লেট এখানে পরোটা নেওয়া হয়েছে। আমি পরোটা খাবো না, আমি তন্দুরি রুটি খাবো। তো আমি অর্ডার দিয়েছি, আমি একটু পরে আসছে। তো আমি এই ধাবাটায় বসে আছি, তো ধাবার ভিউটা তোমাদের একটু দেখাই।
তো এখানে পরোটাগুলো কিন্তু আলাদাই রকমের খেতে সেরা লাগছে। পরোটার ভেতরে কিন্তু আলু আর পেঁয়াজের স্টাফিং আছে, ঠিক আছে। এখানে হচ্ছে কিছু রায়তা টাইপের দিয়েছে, এখানে গ্রিন চাটনি আর এটা হচ্ছে চানা মশলা, পেঁয়াজ। কেমন লাগছে ভাই খাবারটা?
অসাধারণ, দারুণ খেতে ভাই, দারুণ।
হেভি খেতে কিন্তু। তোদের কেমন লাগলো? আমারও খেয়ে ভালোই লেগেছে। তো ফাইনালি আমার পরোটা এসছে। পরোটা বলা যায় না,
রুটি বলছি তখন আবার তন্দুরি রুটি তন্দুরি রুটি লাফিয়ে যাচ্ছে বাড়া। ওরা বোঝে না তো বোঝে তন্দুরি রুটি।
এই তো তন্দুরি রুটি, এটা কি?
ও যখন বলছে রুটি, আমি দেখতে পাচ্ছি এটা রুটি, বলছে তন্দুরি রুটি তন্দুরি রুটি।
বন্ধুদের সাথে বেরোলে এরমই হয়, ঠিক আছে। যাই হোক, পরোটা আমি আগে খেয়েছি, আমি তন্দুরি রুটিটাই প্রেফার করি, তন্দুরি রুটি খাবো। তন্দুরি রুটির সাথেও এরকম প্লেটই দিয়েছে, চানা দিয়ে দিয়েছে यहाँ पे। एरिया कितने करके प्लेट है ये पराठा? कितने करके प्लेट है? और तंदूरी रोटी सौ। तंदूर इसमें चार है, इसमें दो है, रोटी चार है, सौ का प्लेट है, ठीक है। তো আমাদের খাওয়া কমপ্লিট, এখন হাত ধুয়ে বাড়ি যেতে হবে, প্লাস কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে। ধস নেমে একেবারে পুরো নষ্ট হয়ে গেছে। এই যে লাল টিনটা দেখতে পাচ্ছ, লাল টিনে একটা বাড়ি ছিল, ওখানে ট্যাঙ্কি ট্যাঙ্কি সব আছে। ওপর থেকে পাহাড়টি ধস নেমেছে, নেমে পুরো নিঃস্ব হয়ে গেছে। পাহাড়ের এক একটা যা ভিউ আসছে মাঝে মাঝে, তো নিজের ভয় লেগে যাচ্ছে। বাপ রে বাপ। দুধকাশি থেকে বেরিয়ে একটা অফ রোডের প্যাচ পড়েছিল, ওই প্যাচটাই সব থেকে লংগেস্ট প্যাচ ছিল। ওটা মনি ওটা মোটামুটি আট কিলোমিটারের মতো প্যাচ ছিল। বাদ বাকি ছোটোখাটো অফ রোড ছিল ওই চারশো মিটার পাঁচশো মিটার, ওগুলো আমি সেরকমভাবে কাউন্ট করিনি। ছোটোবেলার ভাত একদম পেট দিয়ে উঠে আসে। আপাতত আমার এখনও কিছু শরীর খারাপ হয়নি, আমারও হয়নি, পবনেরও হয়নি, এ তো মাঝে মাঝে ঘুমাচ্ছে। তো আমরা একদম ফ্রন্ট সিটে বসে আছি, কোনো সেরকম প্রবলেম এখনো পর্যন্ত হয়নি। আর মাত্র দশ কিলোমিটার বাকি Sonprayag যাওয়ার জন্য। আর বাদ বাকি মহাদেবের এরিয়ার জায়গা দেখতে পেয়ে গেছি, একদম পুরো সাদা, তোমায় দেখাচ্ছি। সেই দেখা যাচ্ছে মহাদেবের স্থান। আসছি, খুব তাড়াতাড়ি আসছি।
ফাইনালি সাড়ে সাত ঘন্টার জার্নি শেষ হলো। উফ, পা হাত তো পুরো ব্যথা হয়ে গেছে। সেই পাঁচটার সময় বাসে উঠেছি, আর এখন টাইম হচ্ছে এখন টাইম হচ্ছে একটা ষোলো। আর ভিউটা কিছুটা এই টাইপের লাগছে। এই রিসর্টের নিচেই হচ্ছে সোনপ্রয়াগের বাস স্ট্যান্ড। তো এই হোটেলটায় আমরা আছি। হোটেলের নাম দেখে নাও, হোর্ডিংয়ে লেখা আছে হোটেল অশোকা প্যালেস। ক্লিন কর দো ভাই। রুম হেভি পেয়েছি, পাঁচজনের ডবল ডবল বেড। তো হ্যাঁ
पोछा मारे से ना तब कीचड़।
पूछा मार दो ये क्या नाम है आपका?
हाँ मारेगा अभी जितेंद्र।
আর এইটাই হচ্ছে মেন বাস স্ট্যান্ডটা, ঠিক আছে। আর এই বাস স্ট্যান্ডের সামনেই রুম পেয়ে গেছি। টয়লেটটা তোমাদের দেখিয়ে দিই। তো আমাদের রুমের যে বাথরুমটা দেখো, তোমাদের ট্যুরটা দিই। বাথরুমে দেখো গিজার লাগানো আছে, খুব সুন্দর। এখানে যা ঠান্ডা করেছে গিজারটা খুবই নিট ছিল। এখানে একটা মিরর আছে, এই যে আমি, প্লাস এখানে হট অ্যান্ড কোল্ডের সব কিছু সেট আপ করা আছে। এখানে কল, এখানে শাওয়ারও আছে। এখানে প্লাস ওয়েস্টার্ন স্টাইল ভালো সাইজের কোমোড, ওয়েল ডান, এখানে ফ্ল্যাশও দেওয়া আছে। এটাই হচ্ছে আমাদের রুমের ট্যুর। লে লো। কারেন্ট কব আয়েগা बोला, কুছ নেই বলা, তাই তো? আ জায়গা আ জায়গা, ঠিক আছে। এখনো এখানে কারেন্ট নেই, তো কখন আসে কারেন্ট দেখি। কারেন্ট না আসলে আমার ক্যামেরা, ব্যাটারি, ল্যাপটপ কিছু চার্জ দিতে পারবো না। আর এরা বলছে কারেন্ট চলে আসবে। তো এদেরকে ফার্স্ট পেমেন্ট, তারপর রুমে এন্ট্রি হয়। তো এরকম ব্যাপার। ব্যবহারটা একদমই ভালো লাগলো না। তো একটাই রুমে এসেছি, ভালো লাগলো, টাকাও ঠিকঠাক লাগলো, ওই জন্য আমরা রুম নিয়ে নিয়েছি।
আরে একই তালা, ছোট ছোট তালা।
তো আমাদের বাস এই জায়গায় নামিয়েছিল, এখান থেকে এসে এই হোটেলটা এই জায়গাটায়। আর অ্যাড্রেস হচ্ছে শ্রী কেদারনাথ রোড, সীতাপুর, ঠিক আছে, রুদ্রনাথ ইউকে। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে সোনপ্রয়াগের দিকে, হাঁটতে হাঁটতে যাবো। তো সোনপ্রয়াগের দিকে যাই, কিছুটা ঘুরে আসি, আর লাঞ্চ পেলে ওখান থেকে লাঞ্চও করবো। আর জায়গাটা একটুখানি এক্সপ্লোর করিনি, কারণ কালকে আমাদের ভোরে এখান থেকে রওনা দিতে হবে। এই যে বাসগুলো যাচ্ছে দেখছো, এই বাসগুলো এখান থেকে যাবে, গিয়ে ওই নিচে গিয়ে পার্কিং হবে। একদম সোজা গিয়ে ঘুরে গিয়ে ওই নিচে যে বাসগুলো দেখতে পাচ্ছ আঙুল, আমার আঙুল বরাবর, ওখানে গিয়ে পার্কিং হয়। আর এই যে পার্কিংটা দেখছো, প্রাইভেট ট্যাক্সি বা প্রিপেড ট্যাক্সি, এটার পার্কিং হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে। আর আমাদের হোটেল এই যে এইটা। হোটেলের রেট তো তোমায় দেখিয়েই দিলাম, পনেরোশো টাকা করে নিয়েছে। ডিল ভালোই, পনেরোশো টাকায় এরম হোটেল, ভালো রুম, পরিষ্কার রুম, বাথরুমের ভালো, বাথরুমে গিজারও আছে। কি নাম তোমার? কি নাম তোমার? কি হয়েছে চোখে?
সবাই মিলে বই এইবারে এক কিলোমিটার যাবি, তারপরে হাঁপিয়ে যাবে। এর চোখে কি একটা হয়েছে। এখানে কুকুরগুলো কিন্তু হেভি, কত বড় বড় লোম দেখো, হেভি লাগছে। কি হয়েছে বা বলে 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 কি হয়েছে, কি হয়েছে? খাবি খাবি বাবা, চা খাবে? দিচ্ছি দিচ্ছি, দাঁড়া খা। চলো এবার এই বিস্কিটের প্যাকেটটা আমি পুরোটাকে খাওয়াবো, খাইয়ে যাবো। আর আমার বাড়ির স্যালিকে খুব মিস করছি, তাই জন্য এদের দেখে আমার খুব ভালো লাগছে। তোমরা যদি গাড়ি করে আসো কেদারনাথের এখানে, তাহলে তোমাদের পার্সোনাল গাড়ি এখানে কিন্তু পার্কিং করে তোমরা কেদারের ওপরে উঠতে পারবে, ঠিক আছে? কত বড় পার্কিং এরিয়াটা দেখো। ওদিকে হচ্ছে চারতলা পার্কিংয়ের স্টেপ আছে, আর এদিকে গ্রাউন্ড ফ্লোর। যতদিনের জন্য রাখবে যেরকম যেরকম, তো এসে সেখানে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো। একটা পুরো সিক্রেট জায়গায় এসছি, ঠিক আছে? তো সেটা কি জায়গা সেটা তোমাদের বলছি। তোমরা জলের আওয়াজ I think পাচ্ছ। দেখো এই জায়গাটা হচ্ছে সোনপ্রয়াগের কার পার্কিংয়ের জায়গা। আর এই জায়গাটা দেখো কি অসাধারণ ভিউ, দেখো সেই লাগছে সেই। তো এখানে একটা রেস্টুরেন্টে আমরা এসেছি, রেস্টুরেন্টে এই চারটে রুটি, এখানে দুটো দিয়েছে, পরে আরও দুটো দেবে। ভাত, এখানে মিক্সড ডাল, এটা হচ্ছে আলু মটরের তরকারি, আর এটা হচ্ছে তরকা, ঠিক আছে? আমাদের বাড়ি যেটা ছোলার ডাল আর তরকা ডাল দিয়ে একটা মিক্সড তরকারি। এইটা হচ্ছে দেড়শো টাকার থালি। তো আমি টেস্ট করলাম, জাস্ট মোটামুটি টেস্ট, এমন কিছুই নেই হাইফাই। তো প্রচুর খিদে পেয়েছে, বাস জার্নি করে হেভি ক্লান্ত, তো চলো খেয়ে নিই। আর শরীর এনার্জিও পাচ্ছি না, রুমে গিয়ে আবার ঘুমাতে হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এবার রুমে যাবো, গিয়ে ঘুমাবো। তোমাদের এই ভিডিওটা জার্নিটা আমার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে সবার আগে তোমরা আমার নতুন ভিডিও পেতে পারো। তো আবার একটা নতুন ব্লগে তোমার সাথে আবার নতুনভাবে দেখা হচ্ছে। তখন টাটা, বাই বাই।